আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। ডিয়ার ফ্রেন্ডস, আমরা আজকের জানব কারো যদি হাতের তলা বা পায়ের তলায় ঘামে এবং এই ঘামে দুর্গন্ধ হয়, সেক্ষেত্রে আমাদের করণীয় কি, কি ঔষধ সেবন করব, কি পরিমাণে সেবন করব। আসলে এই বিষয়টি অত্যন্ত বিব্রতকর, কারণ যাদের এই সমস্যা আছে, হাতের তলা পায়ের তলা ঘামে এবং তাতে দুর্গন্ধ হয়, এই সমস্ত পেশেন্টরা অত্যন্ত কষ্টের সম্মুখীন হয়, ঝামেলার সম্মুখীন হয়। কারণ কোথাও যে ইচ্ছা মতন জুতা খুলতে পারে না, কোথাও যে রিল্যাক্সে বসতে পারে না, কোথাও যে মন খুলে কথা বলতে পারে না, কারণ তাদের সবসময় একটা লজ্জা এবং ভয় কাজ করে যে পায়ের জুতা যদি খুলি তাহলে দুর্গন্ধে মানুষ টিকতে পারবে না, বসতে পারবে না। আর এই সমস্যা অনেক পেশেন্টের মধ্যে আমরা পেয়ে থাকি এবং অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে আমরা চেষ্টা করি এর থেকে বের হয়ে আসার, কিন্তু আসলে মোস্ট অফ the patient, অধিকাংশ রুগীরা কিন্তু এর থেকে বের হতে পারে না। কারণ উপযুক্ত চিকিৎসক, উপযুক্ত ঔষধ, উপযুক্ত দিক নির্দেশনাকারী ডাক্তারের সংখ্যা খুবই কম। এই জন্য আমি যারা আমার কাছ থেকে এসে চিকিৎসা নিতে চান তারা আসবেন, এবং যারা দূরে চিকিৎসা নিতে পারবেন না তাদের জন্য আমি অ্যাডভাইস দিচ্ছি, আপনারা silicea ওষুধটি 1 ml অথবা 10 ml, 1000 অথবা 10,000 শক্তির ঔষধ, এক ফোঁটা ঔষধ এক গ্লাস পানিতে দিয়ে সেবন করে কয়েক মাস অপেক্ষা করবেন, দেখবেন আস্তে আস্তে এটা রিকভার হবে, আপনি এর থেকে বেরিয়ে আসতে পারবেন। আসলে হোমিওপ্যাথ রোগের চিকিৎসা না, রোগীর চিকিৎসা করে। দেখা যায় আপনি হয়তো silicea খেলে কিছুটা খেয়ে উপশম হবেন, অনেকের পুরোপুরি সারবে, আবার অনেকের আংশিক হতে পারে, কারণ পুরোপুরি নাও সারতে পারে, কারণ এটা লক্ষণিক চিকিৎসা। কিন্তু যারা আপনার দূরে আছেন তাহলে এটা অনেক কষ্টকর, অনেক কষ্টকর, অনেক বিব্রতকর, ও অনেক যারা আছে এই সমস্যায় ভুগতেছে তারা ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না এর সমস্যাটা কি, মানে কতটা কঠিন। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব silicea ওষুধটি 1 ml 1000 অথবা 10,000 এক ফোঁটা ওষুধ এক গ্লাস পানিতে দিয়ে সেবন করে অপেক্ষা করবেন, দেখবেন হয়তোবা আল্লাহ যদি চায় এ থেকে বের হয়ে আসতে পারবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।